বিশ্বের ইতিহাস জানার কথা উঠলে আমরা ইউরোপ, এশিয়া কিংবা আমেরিকার কথা বলি, কিন্তু আমরা প্রায়ই ভুলে যাই সেই মহাদেশের কথা যেখানে মানব সভ্যতার জন্ম, সেই আফ্রিকা। এই ভিডিওতে আমরা জানব সেই মহাদেশের গল্প, যেখানে সূচনা হয়েছিল সভ্যতার, যেখানে ছিল প্রাচীন জ্ঞানের রাজ্য এবং আজও চলছে সংগ্রাম, সংস্কৃতি ও পরিবর্তনের এক অবিরাম যাত্রা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও পর্যন্ত না করে থাকেন। আফ্রিকা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ, প্রায় 54টি স্বাধীন দেশের আবাসস্থল। সাহারা মরুভূমি, কঙ্গো রেইনফরেস্ট, নাইল নদী থেকে শুরু করে কিলিমাঞ্জারো পর্বত, প্রকৃতির এক অনন্য বিস্ময় এই মহাদেশ। প্রকৃতির এক অনন্য রূপ সকলকে উপহার দিয়েছে বা দিচ্ছে এই মহাদেশ। আফ্রিকা শুধু প্রকৃতির নয়, ইতিহাসেরও মহাসমুদ্র। মিশরীয় সভ্যতা, কার্থেজ, নুবিয়া, মালির চিম্বাকুট, এইসব প্রাচীন রাজ্য ছিল জ্ঞান, ধর্ম, বিজ্ঞান ও ব্যবসার কেন্দ্রবিন্দু। প্রাচীন মিশরের পিরামিড, জ্যোতির্বিজ্ঞান এবং চিকিৎসা শাস্ত্রের উদ্ভব আজও বিস্মিত করে সারা বিশ্বকে এবং প্রশ্ন তোলে। 1500 শতক থেকে শুরু হয় ইউরোপীয় উপনিবেশবাদ। আফ্রিকাকে ভাগ করে নেয় ব্রিটেন, ফ্রান্স, পর্তুগাল। লাখ লাখ মানুষকে দাস হিসাবে নিয়ে যাওয়া হয় আমেরিকায়। এই অধ্যায় আফ্রিকার ইতিহাসে ছিল সবচেয়ে নিষ্ঠুর। কিন্তু এখান থেকেই জন্ম নেয় স্বাধীনতার সংগ্রাম, নতুন এক ইতিহাস। 20 শতকে আফ্রিকার দেশগুলো একে একে স্বাধীনতা লাভ করে, কিন্তু তারপরও থেকে যায় রাজনৈতিক সংকট, দারিদ্র্য, যুদ্ধ ও বৈষম্য। Nelson Mandela, Patrice Lumumba, Thomas সাঙ্কারারা এদের মতো নেতারা কিন্তু ইতিহাসে রাখেন সাহসী পদচিহ্ন। আফ্রিকা 2000টিরও বেশি ভাষা ও হাজারো সংস্কৃতির অধিকারী। এখানে গান, নৃত্য, পোশাক, ধর্ম সব কিছুই এক বৈচিত্র্যময় পরিচয়। তথ্য প্রযুক্তি, কৃষি ও শিক্ষায় উন্নয়নের পথে এগিয়ে চলেছে আফ্রিকা। ভবিষ্যৎ পৃথিবীতে উন্নয়নের পথে এই মহাদেশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আফ্রিকা শুধুই একটি মহাদেশ নয়, এটি একটি ইতিহাস, একটি সংগ্রাম, একটি সংস্কৃতি, একটি স্বপ্ন।
এই পৃথিবীর হৃদয় যদি কোথাও থাকে তবে তা আফ্রিকার বুকেই স্পন্দিত হয়। তাই আসুন আফ্রিকাকে জানুন, বুঝুন আর সম্মান করুন তার প্রকৃতি, মানুষ এবং ইতিহাসকে, কারণ বিশ্বের বুকে প্রথম মানুষের উপহার এই আফ্রিকাই দিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন শিক্ষণীয় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।